মানে সেই গার্জিয়ানদেরকে আমি ধন্যবাদ জানিয়ে এসেছি। তোমাদের বাচ্চাদের মাধ্যমে তোমাদের বাবা মাকে আমি ধন্যবাদ দিচ্ছি যে ওনারা এই যে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য ওনারা নিজেরা যে সচেতনভাবে দায়িত্ব পালন করছেন এবং কারিগরি শিক্ষার সাথে সম্পৃক্ত করেছেন তোমাদেরকে, এটা this credit goes to them যে ভবিষ্যতে পাঁচ বছর পরে, দশ বছর পরে বাংলাদেশ যখন কারিগরি সেক্টরে ফ্লারিশ করবে, এটা পায়োনিয়ারিং পায়োনিয়ার প্যারেন্টস কিন্তু সিলেট অঞ্চলের প্যারেন্টস। তো তোমাদের মাধ্যমে আমি তোমাদের বাবা মাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের শিক্ষক যারা আছেন তারা তোমাদের সাথে আছেন, তা তাদের মাধ্যমে তোমরা আরও তোমাদের সক্ষমতাটাকে একটু ঝালিয়ে নিবে। আর পড়াশোনা মাধ্যমে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে আমার সক্ষমতা দরকার, ঠিক আছে? As a citizen I I should be growing up as a as an able person. সক্ষমতাটা খুব ইম্পর্টেন্ট। আমি আসলাম, গেলাম, পড়লাম, সার্টিফিকেট পাইলাম। আজকে বাংলাদেশে যে পরিমাণ পাশের হার, কিন্তু চাকরির বাজারে গিয়ে আমরা যখন চাকরি দেওয়ার জন্য লোক খুঁজি, চাকরি পাই না, মানে লোক পাই না, লোক পাই না। কারণ হচ্ছে যে পড়াশোনাকে তারা ওই যে আসি যাই, পাশ করলাম শেষ, সার্টিফিকেট পাইছি শেষ, নো, পড়াশোনা সেটা না। আমি যা কিছু পড়বো, যা কিছু শিখবো, সেটা যেন আমার ভিতরে আত্মস্থ হয়, সেটা যেন আমি ধারণ করতে পারি। সেই ধারণ করার ইচ্ছা যদি আমাদের বাচ্চাদের মধ্যে থাকে, তাহলে আজকে যে বাচ্চাগুলো পার্টিসিপেট করেছে তারা নিঃসন্দেহে আউটস্ট্যান্ডিং বাচ্চা, কিন্তু আমাদের আরও বাচ্চা আছে এই পলিটেকনিকে যাদের যারা আজকের এই প্রোগ্রামে নাই, তারা তোমাদের সক্ষমতা যেন তাদের মধ্যে ওই ইচ্ছাটা জাগ্রত করে। তোমাদের মধ্যে যে আমি শুরুতে বললাম না যে দুর্বলকে প্রায়োরিটাইজ করেছি, তাহলে তোমার বন্ধু যে দুর্বল তাকে তোমরা একটু ইয়ে করো, একটু সহযোগিতার পরিবেশ দাও, একটু তাকে গাইড করো। দুর্বল বাচ্চাটা যখন এসে তোমাকে বল, যদি কখনো বলে যে দোস্ত এটা বুঝি না, একটু বুঝাই দিস, বুঝাই দে আমাকে, একটু বল জিনিসটাকে, নট পরীক্ষার সময়, ক্লাসের পরে তোমরা নিজেরা যখন আলোচনা করো, বা তোমাকে হয়তো ফোনে মেসেজ দিল, বাসায় পড়তে বসছে, দোস্ত এটা পারি না, তোর তুই একটু আমাকে এক্সপ্লেন কর, প্লিজ হেল্প দেম। হুম, কারণ সেই সম্ভাবনাগুলো তো আসলে একটু ওরা তো স্বাভাবিকভাবে যেহেতু ছোটো মানুষ একটু এলোমেলো চিন্তা করে, সেই এলোমেলো চিন্তাটাকে গুছিয়ে দেওয়ার জন্য আপনাদের রোল অনেক ইম্পর্টেন্ট এবং সেটার রিফ্লেকশন আমি প্রতিটা প্রজেক্টে পেয়েছি। So first of all the credit goes to the mentors and then credit goes to our children who are serious in doing their projects. So এখন আসি হচ্ছে আমাদের।